হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চা ফুটেছে। তো আমার এই মুরগিটা আমার খুব পছন্দের একটা মুরগি। তো এই মুরগির বাচ্চাগুলো সবগুলো গলা ছেঁড়া মুরগি হয়েছে। তো এই বাচ্চাগুলো যেহেতু শীতের সময় ফুটছে, তো এর বাচ্চাগুলো আমার খুব যত্ন নেওয়া প্রয়োজন। বাচ্চা ফুটার পর তাদের সঠিক যত্ন নেওয়া যেমন গুরুত্বপূর্ণ, তার মধ্যে রয়েছে তাদের উস্কো রাখা, উপযুক্ত খাবার দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা এবং প্রয়োজনীয় টিকা দেওয়া। বাচ্চা ফোটার প্রাথমিক যত্ন। বাচ্চা ফোটার প্রাথমিক যত্নের কয়েক সপ্তাহ তাদের অনেক গরম একটা জায়গায় রাখা উচিত, যেখানে যেখানকার পরিবেশ মূলত উস্কো থাকে। বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চাকে কোনো খাবার দেওয়া যাবে না। চব্বিশ ঘন্টা পর বাচ্চাকে খুদ এবং ফিট, মানে ভাঙা ফিট যেটা আছে সেটা খেতে দেওয়া যেতে পারে এবং খাবার পানীয় লেবুর রস মিশিয়ে খেতে দিতে দেওয়া যেতে পারে। এবং বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বাচ্চার জন্য যেসব টিকা আছে বা ওষুধ আছে বা প্রাকৃতিক চিকিৎসা আছে সেগুলো দেওয়া যেতে পারে। বিভিন্ন রোগের প্রতিরোধের জন্য এই টিকাগুলো খুবই জরুরি। এবং বাচ্চা এবং তাদের থাকার জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন তাদের খাবার খাবার বা রাখার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং শুকনো থাকতে হবে। সবসময় পরিষ্কার পানীয় তাদেরকে দিতে হবে। তো এভাবে আমি আমার মুরগির বাচ্চার যত্ন নিয়ে থাকি এবং নিব।